আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় যে ব্রিজটি পদ্নাসেতু ব্রিজ, আমরা আজকে সেই পদ্নাসেতু ব্রিজ দেখতে এসেছি। তো বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় ব্রিজ এবং সারা বাংলাদেশের মানুষের কাছে, প্রতিটা পুরুষ ও নারীর কাছে একটি স্বপ্ন। পদ্মা সেতুর কারণে কিন্তু অনেকের যাতায়াত অনেকটাই সহজ হয়ে গিয়েছে, যেখানে আপনার তিন ঘন্টার পথ এক ঘন্টায় পাড়ি দেওয়াটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে। তো পদ্মা সেতু হওয়ার পর অনেকেই অনেক খুশি হয়েছে। তো আমরা আজকে যাচ্ছি সেই পদ্মা সেতুর দিকে। তো চতুর্পাশে চারিদিকে দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য, একদমই মনোমুগ্ধকর, যেটা দেখলে আপনার অবশ্যই এক অন্যরকম অনুভূতি কাজ করবে। অসাধারণ। চতুর্পাশে বিভিন্ন অফিস আদালত বা অনেক রকম কাজের এক একটি সেন্টার, যেখানে বিভিন্ন কাজ করা হয় এবং এখানে এত সুন্দর করে সাজানো হয়েছে যেটা দেখতে একদম অসাধারণ লাগে। আপনি যদি কখনো পদ্মা সেতুতে আসেন তাহলে অবশ্যই এই দৃশ্যগুলি আপনি উপভোগ করতে পারবেন। চতুর্পাশে মনোমুগ্ধকর দৃশ্য, পাশাপাশি চাঁদের আলো অসাধারণ এবং সবুজ গাছ। আমরা অবশেষে পদ্মা সেতুর কিছু দৃশ্য দেখতে পাচ্ছি। এই পদ্মা সেতু অনেক বড়, অনেক বড়। এক মাথা থেকে অন্য মাথায় যাওয়াটা খুবই কষ্টকর, গাড়িতে যেতেই অনেক সময় পাড়ি দিতে হয়। তো এই যে পদ্মা সেতুর তল দিয়ে আমরা এটা ভিডিও ফুটেজ বের করতেছি। এই পদ্মা সেতু মানুষের স্বপ্নের সেতু, এখানে চাইলেও যে কেউ উঠতে পারে না। বিভিন্ন সিকিউরিটি এখানে দেওয়া আছে, অনেক সিকিউরিটি। আমরাও সেখানে যেতে গিয়ে আমাদেরও সমস্যা হচ্ছিল, বিভিন্ন সম্মুখীন আমরা হতে গিয়েছিলাম। তো অনেক মানুষ অনেক জায়গা থেকে এসে এখানে দেখে এবং চতুর্পাশে কিন্তু অনেক মনোরম দৃশ্য আপনি এখানে আসলে দেখতে পাবেন, যেটা দেখে অবশ্যই অবশ্যই আপনার মন ভরে যাবে। তো আমরা কয়েক বন্ধু মিলে একটি প্ল্যান করে আমরা পদ্মা সেতু দেখতে যাওয়ার জন্য রওনা দিয়েছিলাম। এবার পদ্মা সেতুর প্রথম দিকে যে আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে উঠেও গিয়েছি। অনেক সুন্দর এবং এক একটা সাইডে কোনো সাইডে আপনার ছোট গাড়ি, বড় গাড়ি, পরিবহন, ভ্যান, রিক্সা, মানুষের সিকিউরিটির জন্য, মানুষের সেভের জন্য অনেক রকম পদ্ধতি এখানে ব্যবহার করা হয়েছে। যদিও আমরা মূল পদ্মা সেতুতে উঠতে পারি নাই, কারণ আমাদের হাতে অনেকটা সময় ছিল না, যার কারণে আমরা সেখানে উঠতে পারি নাই। তারপর আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এবং আপনি যদি আসেন পদ্মা সেতুর আশপাশে, আপনি কিন্তু এরকম মনোমুগ্ধকর দৃশ্য অ্যাভেলেবেল দেখতে পাবেন, যেটা আপনার মন অবশ্যই ভরে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।